Hey guys, Taandob সিনেমা মুক্তির সাত দিনেই পাইরেসি হয়ে গিয়েছে, তাও আবার যেন তেন প্রিন্টে না, একেবারে অরিজিনাল ফোর কে ভার্সনে। নাও এই বিষয়টা কত বড় ক্ষতি করতে পারে এবং আমাদের বাংলাদেশি সিনেমাকে কত পিছিয়ে নিয়ে যেতে পারে সেই নিয়েই কথা বলবো। সবার প্রথমেই বলে নিই, এই তান্ডব সিনেমা প্রথম সাত দিনে শুধু মাল্টিপ্লেক্স থেকে পাঁচ কোটি টাকা আয় করেছে। এই গতিতে আয় এর আগে কোনো বাংলা সিনেমা করতে পারে নাই। তো বোঝাই যাচ্ছে যে হ্যাঁ, এই তান্ডব সিনেমাটার ক্রেজ আছে এবং সামনেও মানুষরা সিনেমা হলে এই সিনেমাটা দেখতো, কারণ এই সিনেমার যতটা ক্রেজ দেখা যাচ্ছে বর্তমানে সেই অনুযায়ী সব সিনেমা হলই প্রায় হাউসফুল যাচ্ছে। এই হাউসফুলের বিষয়টা হয়তোবা সামনে আমরা আর দেখতে পারবো না, কারণ দর্শকের সামনে যখন ফ্রিতে আরামে টিভিতে বসে সিনেমাটা দেখার উপভোগ করার সুযোগ থাকবে, তখন তারা কেনই বা এক হাজার টাকা দুই হাজার টাকা খরচ করে সিনেমা হলে গিয়ে দেখবে। তাই বলবো যে এই তান্ডব সিনেমাটা পাইরেসি হওয়াতে শুধু রায়হান রাফি বা পরিচালকেরই ক্ষতি হয় নাই, পুরো বাংলাদেশি সিনেমার ক্ষতি হয়েছে। এর আগেও বরবাদ সিনেমাটা পাইরেসি হয়েছিল, কিন্তু সেটাও হয়েছিল প্রায় এক মাস পরে। তো হ্যাঁ, তখন সেই সিনেমাটা যারা যারা দেখার ছিল সিনেমা হলে গিয়ে দেখার, তারা সেই এক মাসের মধ্যেই দেখে নিয়েছিল। কিন্তু এই তান্ডব সিনেমাটা মাত্র রিলিজ পেয়েছে এবং এটা তো নিশ্চিত যে সামনে আরো অনেক মানুষরা এই সিনেমাটা সিনেমা হলে গিয়ে দেখতো, কিন্তু এখন আর দেখবে না, শুধুমাত্র পাইরেসি হওয়ার কারণে। তান্ডব টিমের উচিত ছিল আরও একটু সতর্ক হওয়ার, আরও একটু কড়াভাবে এই বিষয়টাকে দেখার, কিন্তু যা হয়ে গিয়েছে তা তো হয়েই গিয়েছে। এখন কি করা যেতে পারে? সবার প্রথমে যেখানে যেখানে এই লিঙ্কগুলো আছে পাইরেসি করা হচ্ছে, যেই যে ওয়েবসাইটে, সেই সেই ওয়েবসাইটের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া দরকার। এরপর যারা যারা এই সিনেমাটা দেখার ইচ্ছা পোষণ করছে তাদের বলবো যে সিনেমাটা সিনেমা হলে গিয়ে দেখার জন্য, তাহলে প্রপার এক্সপিরিয়েন্সটা পাওয়া যাবে। এবং সর্বশেষ যারা এই কাজটা করেছে তাদেরকে একেবারে সুন্দর করে আইডেন্টিফাই করতে হবে, কারণ এরকম পাইরেসির বিরুদ্ধে যদি এখনই কড়াভাবে প্রস্তুতি না নেওয়া হয় তাহলে সামনে এই বিষয়টাকে একেবারেই আটকানো যাবে না। এবং আমার মনে হয় যে আমরা কিছু সময়ের মধ্যেই আসল কালপ্রিটকে জানতে পারবো এবং আশা করব যে যে বা যারা এই কাজটার সাথে জড়িত ছিল পাইরেসির সাথে, তাদের যাতে প্রপার শাস্তিটা হয়। As a Bangladeshi cinema lover আমি চাই না যে কোনো সিনেমায় পাইরেসি হোক, আর পরিচালক এবং প্রডিউসারদেরও বলবো যে তারা যাতে একটা প্রপার সিস্টেম বাহির করতে পারে, যাতে পাইরেসি হওয়ার পরপরই তারা বুঝে যেতে পারে যে কোথা থেকে বা কিভাবে হয়েছে। একটাই কষ্ট যে এই সিনেমাটা একশো কোটি টাকা আয় করার একটা সম্ভাবনা রাখছিল, বাট এখন আর হয়তো বা এই বিষয়টা ঘটবে না। কারণ আমি বা আমরা যতই বলি যে পাইরেসি করা ঠিক না, কিছু অংশ মানুষ এই সিনেমাটা পাইরেসি করেই দেখবে। বাট আমি দেখতে চাই যে এই বিষয়টা নিয়ে কি হয়, তারা কোনোভাবে এই বিষয়টার সলিউশন করতে পারে কিনা। আর এই পাইরেসির বিষয়টা নিয়ে তোমাদের মতামত কি সেটা কমেন্টে জানাতে পারো। দেখা হবে পরের ভিডিওতে। বাই।